ফ্রেন্ডস, আমি সবুজে নিয়ে এলাম আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিওর আপডেট। তো আমরা আজকে ফার্ম ফিডিং করতে এসেছি। তো এটা হচ্ছে দাসপুর, এটা হচ্ছে ফ্যান সেট আপ হয়ে গেছে। তো ফ্যানের শাটার লাগানো এখনও বাকি আছে, শাটারটা লাগানো হবে, সাইডগুলো খুলে দেওয়া হয়েছে।
এটা ঘুরি ঘুরি হয়ে যাবে।
আর এটা সিঙ্গেল ফেজ মোটর আছে। তো এটা হচ্ছে ক্লাম সিস্টেম শাটার, একটা ফিটিং হয়েছে। এটাতে তিনটে একজস্ট ফ্যান আছে। এটা দেখেন, এই শাটারটা ফিটিং করা হয়ে গেছে। এটাকে বুশ শাটার বলে। আর এখানে যে শাটারগুলো ফিটিং করা হচ্ছে, এইভাবে শাটারগুলোকে আগে সাজিয়ে নিতে হবে। এই ক্লিপগুলোর হচ্ছে ডান দিক আর বাম দিক আছে, তো সেটা দেখে লাগাতে হবে সবকে, ডান দিক বাম দিকটা। আর এগুলো হচ্ছে এইভাবে ঠুকে নেবেন, তাহলে ভালোভাবে সেট হয়ে যাবে। দেখেন
লেফট রাইট আছে,
ক্লিপগুলোকে এইভাবে সেট করবেন। আর এটা হচ্ছে এই ক্লিপগুলো হচ্ছে দেখেন, এই সাইডেও যে অবস্থায় রাখা আছে, এই সাইডটা তার বিপরীত আছে,
ঠিক আছে বেটা।
সেম এই সাইডে যে অবস্থা তার এই সাইডে বিপরীত অবস্থা, লেফট রাইট এগুলো দেখে শাটারটা ফিটিং করতে হবে, তাহলে অসুবিধা হবে না, নাহলে এগুলো সেট আপ করতেই পারবে না এগুলো কেউ।
নাম্বার দিয়েছে 1 নম্বর 2 নম্বর, ঠিক আছে? ওরা ফ্যানটি দেখে
আর এর হচ্ছে ক্লিপটা দেখাচ্ছি আমি, এই যে ক্লিপগুলো আছে সব। আর এটা দেখেন ফ্যান, তিনটে ফ্যান ফিটিং হয়েছে। এটা দোতলা ফ্লোর আছে, এটা নিচে তলাটা আমরা ফার্মিং মানে ইসি কনভার্ট করছি। তো এখানে একটু ভোল্টেজের প্রবলেম থাকার জন্য তো এখানে স্টেবিলাইজার নেওয়া হয়েছে, এটা 8 কিলোর সার্ভো নেওয়া হয়েছে অটো কাট করার জন্য। আর এটা হচ্ছে ম্যানুয়াল ফিডার এবং ম্যানুয়াল ড্রিঙ্কার থাকছে, মানে যেটাকে অটো জাম্বু ড্রিঙ্কার বলা হয়। তো একটু যেহেতু পাখি প্লেসমেন্ট কম নেবে, তো সেই জন্যই। আর এই দেখেন ওখানে আমাদের হচ্ছে প্যানেল বোর্ড আছে। তো এগুলো সেট আপ করার পরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। আর এখানে হচ্ছে মেন চেঞ্জার আছে, এনার হচ্ছে লাইট কন্ট্রোলের জন্য। আর ওখানে আমরা হচ্ছে এই পাশের রুমটাতে ডিজি সেট আপ করবো। আর এটা হচ্ছে সাবমার্সিবলের মোটর।
এই নাটগুলো হচ্ছে যেখানে এই দুটো ওয়াশার, লকিং ওয়াশার, এই যে জাস্ট এইভাবে লকিং হয়ে যাবে এই দুটোকে, জাস্ট লকিং, প্লেটটা লক হয়ে গেল। তারপরে মেশিনটা দেখি,
হ্যাঁ,
মেশিনটা
মেশিনে কিটা ওই নাটটা টাইট করে তা দেবো।
পুশ করে দাও। তারপর হচ্ছে এভাবে লক হয়ে গেল,
ঠিক আছে, আর লাগবে না, এটা। ওইটার মালের একটা দেবো।
অফ করে দাও।
এমনি দিলেই ফাটবে, ফাটবে ফাটবে, আমি বললাম ফাটবে, দেখছো আমি বলে দিচ্ছি ফাটবে, অবশ্যই ফাটবে।
তো সাইডেরটাই মারো না।
সেবারে তখন দিয়ে দেখে নিছে সেই ছোট কিছুটাই নষ্ট হয়ে গেল। এমনি দিলে ওই ফাটটা দাও না, ফাটটা কেন দিবে, অন্য জায়গায় ফাটটা দিলে ওইটা আরো ফাটবে।